পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে। আমি আজকে দুটি প্রশ্ন আলোচনা করব। এই দুটি প্রশ্ন থেকেই তোমাদের ম্যাক্সিমাম প্রাইমারিতে কমন পেয়ে যাবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ my home district Kishoreganj, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের একটি প্যাসেজ। এই প্যাসেজটি তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এখানে প্যাসেজটি ভালো করে পড়ে এক থেকে চার নম্বর প্রশ্নের উত্তর তোমরা এই প্যাসেজ থেকে দিতে পাবা। এক নম্বরে দেখো চুজ the best answer থাকবে বা ব্ল্যাঙ্কস থাকতে পারে। দুই নম্বর ট্রু ফলস, তিন নম্বর হচ্ছে অ্যান্সার the short question, চার নম্বর হচ্ছে শর্ট কম্পোজিশন, যেটি তোমরা প্যাসেজ থেকে এই উত্তর লিখতে পাবা। এরপর পাঁচ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দুটি কলাম দেওয়া আছে। এই কলাম দুটির কিন্তু কিছু মিনিংয়ের সঙ্গে এখানে মিনিংয়ের সঙ্গে বা ওয়ার্ডের যে মিনিংগুলো আছে, অর্থগুলো আছে, এই অর্থগুলোর সাথে মিল রেখে কলামটার উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে। ছয় নম্বরে দেখো আর একটি কলাম দেওয়া আছে, এখানেও কলাম এ কলাম বি। এখানে কলাম এ এবং কলাম বির যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর সাথে মিল রেখেই কিন্তু তোমাদের উত্তর করতে হবে। আর সাত নম্বর থাকবে তোমাদের হচ্ছে একটা রিয়ারেন্স। এই রিয়ারেন্সটা তোমার পাঠ্য বইয়ের প্রশ্নগুলোকে বেশি ফলো করবা। আট নম্বরে হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন। এখানে তোমাদের কিছু ওয়ার্ডকে আন্ডারলাইন করা হবে, এই ওয়ার্ডের ভিত্তি করে ডাব্লিউএস কোশ্চেন করতে হবে। আর নয় নম্বর হচ্ছে তোমাদের পাংচুয়েশন মার্ক, দাড়ি কমা সেমিকোলন বসাতে হবে। দশ নম্বর হচ্ছে ভার্বের সঠিক রূপ এবং এগারো নম্বর এটা কি ওয়ার্ড বা কি সেন্টেন্স কিছু দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। বারো নম্বর একটি লেটার থাকবে এবং তেরো নম্বর তোমাদের কিন্তু একটি ফর্ম পূরণ থাকবে। এই হচ্ছে তোমাদের যে কোশ্চেনের ধরন হবে সেই কোশ্চেনের ধরন। তবে আজকে যে দুটি কোশ্চেন আলোচনা করব, আমি মনে করি যে এই দুটি কোশ্চেন আলোচনা করলেই তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পেয়ে যাবা। এখানে উত্তরপত্র কিন্তু দিয়ে দেওয়া আছে, তোমরা উত্তরপত্রগুলো এখান থেকে কালেক্ট করে নিবে এবং যাদের লেকচার গাইড আছে তারা লেকচার গাইড থেকে কালেকশন করে নিবে। এখানে দেখো আমরা যে পরবর্তী যে প্যাসেজটির কথা বলছিলাম, এটি হচ্ছে এ পার্সন বার্থডেজ, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে দেখবা যে তোমাদের এ পার্সন বার্থডেজ, এই প্যাসেজটি ভালো করে তোমরা পড়বা, কারণ দ্বিতীয় প্যাসেজটি হচ্ছে এটাই, a person birthdays is a special day. এটা ভালো করে পড়ে তোমরা যদি my home district Kishoreganj এবং এ পার্সন বার্থডেজ এই দুইটি পড়ো, আশা করি এই দুইটার মধ্যেই তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবা। এখানেও ঠিক একই রকম তোমাদের কোশ্চিনের মডেলটি তুলে ধরা আছে, এক থেকে চার নম্বর পর্যন্ত তোমরা প্যাসেজ থেকে দিয়ে দিবা এবং কলাম ঠিক একই রকম প্রশ্ন আর কি। এবং প্রশ্ন শেষে কিন্তু আমি দ্বিতীয় মডেলটির প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা আপাতত প্র্যাকটিস করো। এরপরও তোমরা অনেকে যেমন জিজ্ঞেস করেছো যে ডাব্লিউএস কোশ্চেন কীভাবে করতে হবে এর রুলটা, তারপর হচ্ছে কলামগুলো কীভাবে মিল করতে হবে এর রুলটা, বা প্রশ্নগুলো কীভাবে সলিউশন করতে হয় এর রুল চেয়েছো, বা উত্তর কীভাবে করতে হবে এই সম্পর্কে বুঝতে চেয়েছো। আমি চেষ্টা করব আগামী যে ক্লাসটি নিব ইংলিশে সেটির মধ্যে এই বিষয়গুলো তুলে ধরার। তবে অবশ্যই তার আগে বলবো, যেহেতু তোমাদের পরীক্ষা এখন সময় আছে, তারপরে তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করো তাহলে আমি মনে করি তোমাদের প্র্যাকটিসটা খুব ভালো হবে এবং তোমাদের এবছর কিন্তু বৃত্তি পরীক্ষাও হবে। সুতরাং তোমার বইটা যদি আগে একটু শেষ করো এবং শেষ করে যদি আবার রিভিশন করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরই উপকার হবে। আর তোমরা যারা বৃত্তি দিবে তাদেরকে বলছি, অবশ্যই তোমরা পাঠ্য বইটাকে কিন্তু ভালো করে পড়বা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।